আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গরম দুধ দিয়ে বানানো সফট ভ্যানিলা কেকের রেসিপি। আর এই কেকটি বানিয়েছি চুলাতে। এই কেকের মূল বিশেষত্ব হচ্ছে এটা ভীষণই সফট হয় আর খেতে তো মাশাআল্লাহ খুবই মজার হয়। টি টাইম স্ন্যাক্স হিসাবে অথবা বাচ্চাদের টিফিনে আপনারা এই কেক বানিয়ে দিতে পারবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কেক বানানোর জন্য চুলায় একটা হাঁড়ি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এবার বাটার দিয়ে দিচ্ছি। এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো বাটার আছে। দুধটাকে বলক তুলে নিব। বাটার না থাকলে সেক্ষেত্রে বাটারের পরিবর্তে আপনারা তেল ব্যবহার করবেন। তো দুধটাতে বলক তুলে সাইডে রেখে দিলাম ঢেকে। কেক বানানোর জন্য দুইটা ডিম নিয়েছি। ডিম দুটোকে বিট করে নিব। আর বিটারের স্পিডটা আমি হাইতে রেখেছি। তিন থেকে চার মিনিট বিট করে নেয়ার পর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ লাল চিনি ব্যবহার করেছি। একবারে সম্পূর্ণ চিনি না দিয়ে অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। ভ্যানিলা এসেন্স দিলাম এক চা চামচ। তো প্রায় আরও চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করে নেওয়ার পর এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সি। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দিলাম এক কাপ আর বেকিং পাউডার এক চা চামচ। শুকনো উপকরণগুলোকে ছেঁকে নিতে হবে। আর এখানে আমি এক চিমটি পরিমাণ লবণও ব্যবহার করেছি। স্প্যাচুলার সাহায্যে আলতো করে নেড়ে সবকিছু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম বাটার গলানো গরম দুধ। আলতো করে মিশিয়ে নিচ্ছি সবকিছু। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই মোল্ডের মধ্যে কেকটা বেক করব। অল্প একটু তেল ব্রাশ করে নিলাম।
এবার পার্চমেন্ট পেপারটা বিছিয়ে এর ওপরে আরও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি আজকের কেকটা চুলায় বেক করব। চুলায় একটা বড় হাঁড়ি দিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়েছি কিছু বালি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিট হাঁড়িটাকে প্রিহিট করে নিব। পাঁচ মিনিট পর কেকের মোলটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা একদম লো ফ্লেমে রেখে কেকটাকে বেক করে নিতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তো ফিরে এলাম আমি পঁয়ত্রিশ মিনিট পর। এই পর্যায়ে কেকটা হয়ে গেছে। কেকটা দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে, তাই আর আমি কাঠি দিয়ে চেক করলাম না। কেকটাকে আমি এভাবেই রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কেকটাকে মোল্ড থেকে ছাড়িয়ে কেটে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটুকু সফট হয়েছে। সো দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।